Hi friends, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমি আপনাদেরকে একটা অনেক বড় শপিং মল দেখানোর জন্য। আর এই মলটাতে ঈদের জন্য সেভেন্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট অফার চলছে। এক মলের ভিতরেই সব মার্কেটের ব্যবস্থা। আর এই মলটাতে রয়েছে সব রকমের ব্যবস্থা, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে শুজ এবং বাচ্চাদের টয়, কসমেটিক সব ধরনের ব্যবস্থা। সো আমার জুনিয়রটার জন্য আজকে আমি কিছু কিনবো, আমার সঙ্গেই থাকুন এবং দেখুন এদেশের শপিং মলগুলো কেমন হয়। দেখতে পারতেছেন বন্ধুরা, বাচ্চাদের গেঞ্জির সেটগুলো অসাধারণ সুন্দর। আর মেয়ে বেবিদের ড্রেস দিলে তো আরো বেশি জুসি, দেখতেই পারতেছেন একদম এসব ড্রেসগুলো পরলে একদম ডলের মতো মনে হবে। আর এগুলো অফার চলছে মাত্র পাঁচ টাকা। এগুলোর রেট ছিল আগে দশ জেডি, এখন ঈদের জন্য একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফাইভ জেডি চলছে আজকে। ফ্রেন্ডস, দেখতেই পারতেছেন অনেক বড় একটা শপিং মল। এই এই দিক দিয়ে তাকালে ওদিক দিয়ে দেখা যাচ্ছে না, আসলে হাজার হাজার মডেলের কালেকশন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, একটু লেন্দি হলেও দেখবেন, প্লিজ টানবেন না, কারণ আমার ভিডিওতে রয়েছে খুব সুন্দর সুন্দর ড্রেস, বেবিদের ড্রেস, যা যদি টানেন তাহলে মিস করবেন। প্রথমেই ঢুকে আমার নজরে পড়লো এই গেঞ্জির সেটগুলো, অসাধারণ সুন্দর আর খুবই সফট তুর্কির কাপড়। আর এখানে অসম্ভব গরম চলছে, যার কারণে এই সেটগুলোই বেটার হবে, খুবই নরম এবং সফট এবং সুন্দর অনেক।
ফ্রেন্ডস, আপনাদের যাদের বাহিরের আইটেমের জিনিসগুলো দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সঙ্গে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমার কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে খুব দ্রুত নোটিফিকেশন চলে যায়। দেখতেই পারতেছেন ফ্রেন্ডস, প্রত্যেকটা গেঞ্জির সেট খুবই সুন্দর, নজর কাড়া। আমার মনে হচ্ছে সব নিয়ে যাই।
এই মলটাতে শুজেরও খুব সুন্দর ব্যবস্থা আছে এবং সামনে আপনাদের দেখাবো মেকআপের আইটেম। দেখতে পারতেছেন খুব কালারফুল মেয়েদের টপসের ব্যবস্থা এবং টি শার্ট এবং লেডিস জিন্স প্যান্ট সব ধরনের ব্যবস্থা এই মলটাতে। খুব সুন্দর জুয়েলারি আইটেমের জিনিস এ সাইডে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর সুইট এবং কিউট হেয়ার ব্যান্ড, খুবই সুন্দর আকর্ষণীয় হিজাব ক্রাউন ব্যান্ড এবং খুবই লাভলি কানের দুল এবং রয়েছে বেবিদের হেয়ার ক্লিপ, খুবই সুন্দর দেখতে পারতেছেন। এবং রয়েছে মেকআপের সুব্যবস্থা, এখানে নেল পলিশ থেকে শুরু করে হেয়ার কালার এবং খুবই সুন্দর সুন্দর এক্সপেন্সিভ কিছু সেন্ট্রো কালেকশন একই মলের ভিতরে।
ফ্রেন্ডস, এই মলে রয়েছে বাচ্চাদের খেলনার আইটেমের অনেক অনেক হাজার হাজার খেলনার আইটেমের কালেকশন, বাট ওটা আমি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা আরও লেন্থি হয়ে যাবে। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত ওয়াচ করেছেন, দেখেছেন, thank you so much এবং আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। সেই সঙ্গে ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।